বাংলাদেশ জাতীয়বাদী মহিলা দল চকরিয়া পৌরসভার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলর অধিবেশন সম্পন্ন হলো।
আপনারা জানেন এই বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ সরকার কিভাবে মানুষকে নির্যাতন করেছেন, আপনারা মনে রাখবেন। আমি একটি কথা বলবো, সোনার বাংলায় সোনার দেশ, এই আওয়ামী লীগ সরকারের আমলে সকল রাষ্ট্রবাদে বসে এই বলি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম। নমস্কার।
প্রিয় বোনেরা, মহিলা দলকে বক্তব্যের শুরুতে আমি সিনিয়র নেতৃবৃন্দদের সাথে পরামর্শ করে এমন একটি কমিটি উপহার গীত বোনদের নিয়ে শক্তিশালী কমিটি ঘোষণা করার করব ইনশাল্লাহ। যারা ত্যাগ সম্মেলন শুভ উদ্বোধন ঘোষণা করলাম। যার যার জায়গায় থেকে বসে থাকেন। অনেক অনেক ধন্যবাদ জানাই আপনারা যে এইরকম ভাবে অহংকার তারেক রহমান জিন্দাবাদে উদ্বোধন ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মহিলা দলের সদস্য জনাব শিরিন আক্তার, জনাবা শিরিন।
তারপরে ভারপ্রাপ্ত সভাপতি মহিলা দলের কক্সবাজার, তারপরে সামনে সব সকল নেতৃবৃন্দ মঞ্চে বসে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন মা বোনেরা, আমরা প্রত্যেক নারী নেতা কর্মীরা সবাই নির্যাতিত শিকার। আপনারা জানেন মা বোনেরা, এই খুনি হাসিনা করে গুন্ডা বাহিনীরা এমন শক্তিশালী করার জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমার তারেক রহমান হাতকে শক্তিশালী
অসম্ভব খুশি। আপনাকে আমার সামনে আমার যে দূর দূরান্ত থেকে মা বোনেরা আছেন, সাত নম্বর থেকে যেগুলো আছেন, অনেক ধন্যবাদ।
আপনি একটা মহিলা দল গঠন করেন, গিয়াসকে নিয়ে আমি একটা মহিলা দল গঠন করছি। এরপরে তো নির্যাতিত হয়েছি। আমার এই পৌরসভা ফার্স্ট ক্লাস পৌরসভা করছি, অনেক কষ্ট করে আমরা। আমি আল্লাহকে হাজির নাজির করে বলছি,
বোঝা নিয়ে আর কোনো দলিল নেই। সতেরো বছর ক্ষমতা থাকার অবস্থায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ওনাকে পদত্যাগ করে চলে যেতে হচ্ছে। এই হলো শেখ হাসিনা কর্মকাণ্ড। আমি
আমি কক্সবাজার জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদিকা। সেটা কিন্তু আমার বড় পরিচয় নয়। আমার বড় পরিচয় হচ্ছে আমি জাতীয়তাবাদী দল বিএনপির একজন কর্মী। আমি নিজেকে বিএনপির একজন কর্মী হিসাবে মনে করি। আজকে আমি এখানে উপস্থিত হয়েছি বিএনপির একজন কর্মী হিসাবে।
সংগঠন করেছিলেন। অতএব আজকে এখানে আমরা যারা আছি, আমরা নারীরা, আমাদের দায়িত্ব অনেক বেশি। সামনে আসছে নির্বাচন, এই নির্বাচনে আমাদের মহিলাদেরকেই সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করতে হবে।
এই দেশ আমার স্বামী মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্ন। আমি আমার মায়ের কাছেই থাকবো, আমি আমার স্বপ্নের দেশের কাছে থাকবো।
উনিশশো একানব্বই সালে গণতন্ত্রের জন্য যিনি সারা জীবন আপোষহীন ছিলেন, আমাদের সকলের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
মা ও বোনেরা, আওয়ামী লীগের নেতা এবং নেত্রীরা সব সময় বলে থাকেন এই দেশের মা ও বোনের জন্য অধিকার স্থাপন করেছেন। আপনাদের জানা উচিত, আপনাদের জানতে হবে, শিখতে হবে। দুই হাজার একানব্বই সালে বিএনপি ক্ষমতা আসার পর বেগম খালেদা জিয়া এই দেশের খেটে খাওয়া মানুষ এবং নারীদের জন্য চিন্তা করেছিল, আমরা এই অবহেলিত জন, এই অবহেলিত জাতির জন্য আমরা কি করতে পারি।
আজকে যারা এই মহিলা দলের সম্মেলনকে সফল করার জন্য চকরিয়া পৌরসভা মহিলা দলের পৌরসভার নেতৃবৃন্দরা এবং জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সভানেত্রী নেতৃত্বে অকাল পরিশ্রমের মাধ্যমে আজকে হাজার হাজার মহিলা নিয়ে যে সফল সম্মিলন হচ্ছে, তার জন্য আমি মহিলা দলের নেতৃত্বকে সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা যে এত সুন্দর একটা মহিলা দলের সমাবেশ উপহার দিয়েছেন, যেটা না দেখলে কেউ বিশ্বাস করবে না। অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে যে আপনারা একটা নজির নজির দেখা দিয়েছেন মহিলাদের যে একটা সুসংগঠিত দল, সেজন্য আমি আপনাদেরকে আবারও আওয়ামী লীগ দুঃশাসনের বিরুদ্ধে আপনাদের স্বামী, আপনাদের সন্তান, আপনাদের ভাই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেকেই নিহত হয়েছেন, আহত হয়েছেন, নির্যাতিত হয়েছেন। আপনার।